এখান কি কদি?
কি
সিরাবিন ভিটামিন।
দ ভালো যে পাকা হবে সে পাকা হবে। ওই সুপারিলা ফাড়ে দে না তে, খাবা হবে না ফের বেচমো, দে ফাড়ে দে তাড়াতাড়ি।
কি কথা রে মৌদি? সুপারি পারবা
আর সুপারিলা ফাড়ে দে তো, খাবার নাই ফের ফের বিক্রি করবা হবে।
আর চোখ তোকে দেখছি সদা খালি পান দোকানদার থেকে আনবা, দোকানদার থেকে আনবা, কেন তুই দোকানদার থেকে আনবা? ফের হা বিক্রি করিম সুপারি না খাওয়া হবে, ফের মেহমান আসবে, বছরটা খাওয়া হবে নি সুপারিলা। আচ্ছা যখন বার
সুপারি গাছ আবার ঠিক করে চড়িস ভালো করে, সুপারির দাম সে খুব।
হয়েছে তো।
হ্যাঁ সে তো ওই তো না সুপারিলা আরে খাইছে
আর বয়স্ক লোকটাকে চলবা কথা রে। ও
থাক কমতে।
এই
ওই লোকটা পড়ে গেলে কেমন হচ্ছে রে? কহ দিনা এনে তো জ্বরের লোকটা ফের ফের চোরবা কোন ঠেঙা ভাঙে গেল না, কি কম কহ ভগবান ভগবান কি করনু
ঠ্যাং ভাঙিয়েছে। ও ও বাবু রে,
এবার চোরবা কোন তো আলা মরা দোষ হবে আর কহ। এ ডাক্তার ফোন দিবা হবে, দু তু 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 বিছানা উঠান না হবে, দু তু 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 তু।
ও বাবু, আ কাকু নে ধনু মুই তো দেখা পাও। ডাক্তার নিকা ললিতা ডাক্তার নিক মোবাইল কর মোবাইল। ওহ গেল জিপটা লিগলে বাবু। ও ঠেঙান ভাঙিয়েছে রে।
আপা তাড়াতাড়ি আইসো, আয় ঠেঙান ভাঙাইছে তো, টক করে আইসো, এই মিশন গোবা হবে না কি, আয় টক করে আইসো তাড়াতাড়ি। এলে আসা হবে, হ্যাঁ হ্যাঁ এলে আসবা হবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাকি, যাচ্ছি তো আমি। আচ্ছা আচ্ছা, কাকাটা কি সুপারি গাছ থেকে পড়ে গেছে নাকি? আচ্ছা আমি যাচ্ছি যাচ্ছি, সমস্যা নাই, আমি আছি তো।
তো গাছটা কি বছর বা কোনো কহ দি বেকার কোনো তো এই মকা এলাক গাড়ি খাবা হবে, তাহলে যা তাহলে গাল দিবে কবে গাছটা কেন চড়বা কহলো তো পান খাইছিনি বেকার কখন চড়বা ভগবান বেকার কখনো বেকার বেকার।
কম কথা বলিস কম। কই আছে ডাক্তার আছে,
আচ্ছা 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 চলাচ্ছে,
দেখিনি বেশি বিষে একদম জর্জর হয়ে গেছে।
হ্যাঁ চলাচ্ছে।
আসিল ডাক্তারটা? খুব ব্যথা। মনু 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 রে বাবু।
চলাইছে চলাইছে।
আচ্ছা
হ্যাঁ আইছে।
এই কাকু গে, কি হয়েছে গে?
No, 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 no.
কাকু, কাকু তোমার কি হয়েছে গে?
আ কে ললিতা ডাক্তার নিচ্ছেন?
তা আমার ডাক্তার নি নামটা ধরে কছেন গে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কি হয়েছে গে?
এই যে ফুটে গেছে ছেংহাই।
আচ্ছা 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 কাকি গে এক গ্লাস জল আন তো।
হ্যাঁ গে মাই ধর গে, তুই তো কোন ডাক্তার নি, আস্তে আস্তে বারো ছ মাস লাগা দেখছি।
এ কাকি, কাকার কি হয়েছে মুখ খুলে কও না তাকে।
এ মাই সুপারি গাছ চড়িছে, মুই তো সুপারিলা পারে রে খামক বেশ মক আলা চড়ি যালা পুরো সুপারি গাছটা চিকিৎসা করবা হবে না নিতে?
তা চিকিৎসাটা তো সমস্যা নাই, একটা ইঞ্জেকশন দিব, আমার দেখলে এলা তাসি হেলিবে কাকাটা।
হুম তে দ দ
আচ্ছা পাঁচ হাজার টাকা লাগবে।
কেতলা লাগবে?
পাঁচ হাজার। এলাই সুপারি গাছত চড়বে এলাই, বিশ্বাস হয় না কথাটা?
পাঁচ হাজার টাকা কে পামো আমাকে?
তা তোমার কি জানেন এলা?
নাই
তাহলে আমার চলে কেন?
পরে পরে দিব, ওটা ব্যবস্থা হবে পরে।
তা হ্যাঁ বিকালে।
আমার গরিব মানুষ না।
আচ্ছা হবে। এখান কি গদি সিরাবিন ভিটামিন
কি দ ভালো যে পাকা হবে সে পাকা হোক। ওই কি দিলেন তাই এখান রে মাই?
সু
ডাক্তার নি আর কেমন এটা আর আগে
এইখান ইঞ্জেকশন দিম গে, ওটা তানা পানি আন ছিটা দেবো, ওই ঠান্ডা করবা হবে না লোকলাক।
তার মক দিবা হবে, ঠান্ডা করবা হবে লোকলা।
হ্যাঁ হ্যাঁ
কোন ডাক্তার নি আর এটা আর।
এ ফাইলটা খিলা দিবেন এত করে।
হ্যাঁ হ্যাঁ লেছি খিলা দিব।
হ্যালো
মাই ললিতা, মালদা তো সেই রে, বিউটিফুল। हम लोग तो তোমাকে পছন্দ করছে হে।
হ্যাঁ তা ডাক্তার নিটা কেঙ্গা কোয়া আছে, মোর ফের কাকু আছে, তা ভাস্তিরা কি আর কয়া, তা মুই ভালো করনু এলে সুপারি গাছত চড়বা হবে কাকি, ব্যাপারটা বুঝি।
হ্যাঁ
তা কেন মোক কোয়া আছে মাল মুই আর ভাস্তি না ওরকমে।
ওরকমই ওটা লোক। হ্যাঁ
কাকি মুই জ্বালাটা সবা পারু না, মুই তোমার ভাইস্তা হম বারে, তা বেহা করবা পারবেন হামাক?
কেনে
ভাসতি লাগ তো বেহা করছে।
তা গাছটা চড়বা বাজিল, ওগুলা ঠ্যাঙান ভাঙছিল কেন?
ভাঙে ছড়ে যাক মই, তা মুই বেহা করিম তো।
I am তো অবাক কাকি।
ও কখন বেহা করবে তো, কখন করবে ওটা লোক বেহা?
তা কয়খান কইছে তা?
তোর কাকুরা।
কয়খান কইছে?
মুই একখান।
আরো তিনখান কইছে তুই।
হ্যাঁ।
তা মিলিয়া পাঁচখান হচ্ছে।
হ্যাঁ।
মোর তো পঞ্চাশ বিঘা মাটি বেহা রে।
বাহ!